হ্যালো গাইস, আমরা বর্তমানে আছি একটু কেঁচার মধ্যে, লোক সংখ্যা নাই, ভিডিও সিডিও করতে পারতাছি না, বিরাট ঝামেলাত আছি। পারিবারিক একটু সমস্যা, বুঝইন না, কামাই কইরা সংসার চালানি লাগে, কামাই না করলে ঘরো ভাত থাকে না, ডাইল থাকে না, চাউল থাকে না, সদাই থাকে না। তারপরে কর্মের পাশাপাশি একটু বিনোদন করি আমরা শখে। কেউ আয়ে, কেউ আয়ে না। সুমন ভাই আর আমি কত কুলায়াম, জীবন আর চলে না। অন শরীল লেঙ্গা হয়েছে, বিরাট ক্লান্ত। অন সব কিছুর কারণই তো হইছে টাকা, যেটা আগে দরকার। বর্তমানে ফেসবুক থেকে ইনকাম টিনকাম কম, 1 মিলিয়ন ভিউ বলি 1 ডলার 1.5 ডলার দেয়, এটা বুঝবো 10-12 হাজার ভিউ দেয় বলি 10 সেন্ট 12 সেন্ট এটা শুনি। আর আমরা তো কোনো মনিটাইজই পাইছি না, মানে আমরা কত কামাই বুঝেন আপনারা। এই হইলো আমরার অন দুঃখের সময়, কিন্তু কইরা কায়াম যা ভাও নাই। প্রায় 10-12 দিন ধরে, 10-12 দিনের মধ্যে একদিন মনে হয় চারটা ভিডিও বানাইছিলাম, আর 9 দিনই হাও, কোনো কাজ কাম হইছে না। অন আজকে সন্ধ্যার সময় ভিডিও দেওয়ানোর মতো কোনো কিছু ভাও নাই। আবির হায়দার সুমন পেজও ভিডিও দেন যা ভাও নাই, ভিডিও নাই। শরীল লেঙ্গা, কি করবাম? এই অবস্থানে আছি, একটু দোয়া দুরুস করুন যে আমরার লাগি। দেখি আরো দু একজনে এডো নাকি কাজ কাম করবাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এ ভাই কিছু বলেন।
কি আর কইয়াম, কওনের আর কোনো জায়গা নাই। যা বলার তো আমার মিলন ভাই বলছে। এই তিনটা লাগান বয়ে রয়েছি, কেউ জিজ্ঞেস করার মতো কোনো লোক নাই। ভিডিও বানায়াম, ফোন দিতে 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 অসহ্য হয়ে যায়। কি করবো? আসল কথা হলো কি, সময়টা তো খারাপ, কেউ ভালোবাসে না। তখনই ভালোবাসবে যখন সময়টা সকলেরই ভালো থাকে। ওইটাই বাস্তব কথা। মিলন ভাই, তুমি কিছু কইয়া সমর্থ জানাইয়া দাও।
কি করবাম দর্শক ভাইয়েরা, বন্ধুরা আমার, চাচারা, চাচিরা, কিছুই আমরা করার নাই। বর্তমানে এখন কাম কাজ বন্ধ হয়েছে, কোনো কিছু পাও নাই। এখন আইছি একটু আড়ালে, এন দু একটা ভয়েস ভিডিও বানাই আর কি। কি করবাম, লোক সংখ্যা নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।